হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখো, এখানে আমি আর micco বসে পড়েছি। miccoকে আজকে আমি টিপ পরিয়ে দেবো। আমি দোকানের সামনেই বসে আছি, পিছন দিকে দেখতেই পাচ্ছ টব আর গ্রিন চট রাখা আছে। গ্রিন চটটা অনলাইনে আমরা অর্ডার দিয়েছি, কারণ গাছগুলো অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। গাছগুলোকে সুস্থ রাখার জন্যে এই রোদে গ্রিন চটটা লাগাতেই হবে, তাই জন্য গ্রিন চট আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এখনও লাগানো হয়নি। তো দেখো, ওকে আমি কাজল দিয়ে টিপটা পরিয়ে দিচ্ছি, কতটা শান্তভাবে বসে আছে। যারা দোকানে মাল কিনতে আসে, মানে গাছ কিনতে আসে, সকলেই ওকে দেখে আর শুধু একটাই কথা বলে যে ওকে খুব সুন্দর দেখতে, ও খুব হেলদি, ওর চেহারাটা খুব সুন্দর, মানে সবার মানে অনেক রকমের বক্তব্য। তো যাই হোক, সবাই তো আর ভালো মনে বলে না, সবার মধ্যেই খারাপ, সবার মধ্যেই ভালো থাকে, আমি জানি না। সেইখানের পর থেকে ওর মানে খাওয়াটাও কমে গেছে এবং দেখছি আমি চেহারাটাও কমে গেছে, আগের মতো আর চেহারাটা নেই। আগে কি সুন্দর একটু গুলুমুলু ছিল, তো মানে ভালো ছিল চেহারাটা, একদম খারাপ ছিল না, কিন্তু এখন খাওয়াও কমিয়ে দিয়েছে আর চেহারাটাও ওর ঝরে যাচ্ছে। তো যাই হোক, সেই কারণে আমি ওকে ডেকে টিপটা পরিয়ে দিচ্ছি যাতে কারোর নজর না লাগে। এক্ষুনি টিপটা পরিয়ে দেবো, এক্ষুনি টিপটা ঘেঁটে দেবে, কারণ ওই টিপের ওপরে যদি আমি একটু হালকা পাউডার লাগিয়ে দিতাম তাহলে হয়তো ঘেঁটে যেত না, কিন্তু ওর পাউডারে অ্যালার্জি আছে বন্ধুরা, সেই জন্যে ওকে পাউডারটা লাগাই না আমি। ছোটোবেলায় একবার ওর পাউডার লাগানো হয়েছিল গায়ে উকুনের জন্যে, তো ওর অ্যালার্জি বেরিয়ে গেছিলো, সেই কারণে আমি আর পাউডারটা লাগাই না। তোমাদের বাড়িতে এরকম পায়ে নেল পালিশ বা কপালে টিপ পরানোর সময় কে শান্ত হয়ে বসে থাকে, আমাকে প্লিজ কমেন্ট করে বলো। আমার মেয়ে দেখো পুরো শান্তভাবে বসে আছে, যেন মনে হয় ও কতটা আগ্রহী। আমি বলছি যে বাঁ পা দাও, বাঁ পা দিচ্ছে, যদি বলি যে ডান পা দাও, ডান পা দিচ্ছে। একটু কষ্ট হয়ে যায়, একটু গরম হচ্ছে, কারণ এখানে ফ্যান চলছিল না দোকানের সামনে, একটু হাঁপাচ্ছে। সবসময় এসিতে থাকতে বেশি পছন্দ করে ও। আর দেখো বন্ধুরা, আমি ওর পাটাকে ধরে রেখে দিয়েছি, কারণ নেল পালিশটা শুকানোর আগে যদি ও জিভ দিয়ে চেটে দেয় তাহলে প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আমি পাটা ধরেই রেখেছি, একেবারে শুকিয়ে গেলে তারপরে ছেড়ে দেবো। নখগুলো অনেক বড় বড় হয়েছে, নখগুলোকে কেটে দিতে হবে। আর ও একদম নখ কাটতে পছন্দ করে না, জানো তো। আর তোমরা সবাই কমেন্ট করে বলো যে ওকে পায়ে নেল পালিশ আর কপালে টিপ পরে কেমন দেখতে লাগছে। ওর নাম হচ্ছে micco বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আবার কাল দেখা হবে, আজকে এই পর্যন্ত, টাটা।